স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে,
বলিস কি, তাই নাকি? তারপর কি হয়েছে?
পিয়া পিয়া বলে আমায় ডাকছে,
সবই তো ঠিক আছে, তুই সকাল থেকে বমি করতেছিস কেন?
আমায় কুলে লইয়া বন্ধু আদর দিছে।
ওরা করবো
কি হলো বৌদি?
বলছি ঠাকুরপো, চাল কুমড়ো তো চালে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ধনে পাতা মাটিতে কেন হয়? ওখানে হওয়া দরকার ছিল বলো, তাই না? তাই না?
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
ওই শোনো না, I love you.
কি যোগ্যতা আছে তোমার?
আমি ব্যাংকের মালিক।
ওমা তাই? I love you two. আচ্ছা, কোন ব্যাংকের মালিক তুমি?
পাওয়ার ব্যাংকের।
ডাক্তার, রোমান্স করার সময় প্রচুর ভয় লাগে।
রোমান্স করার সময় বউরে দেখবেন, তাইলে আর ভয় লাগবে না।
আরে ডাক্তার, ভয়টা তো বউকে দেখলেই লাগে।
এক মিনিট, বউরে দেখলে ভয় লাগবে কেন?
সব সময় লাগে না, যখন বউ জানলা দিয়ে দেখে ফেলে তখন ভয় লাগে। দেখো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে আমি বিয়ে করতে চাই।
তুমি হিন্দু, আমি মুসলমান, আমাদের সম্পর্ক কেউ মেনে নিবে না।
আচ্ছা যাও, তোমার জন্য আমি আজ থেকে ইসলাম কবুল করলাম।
আর একটা কাজ করতে হবে, মুসলমানই দিতে হবে।